হ্যাঁ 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 হ্যাঁ, এটা আমার জীবনের second practice. অ্যান্ড আমি জানি না মানে কত দূর প্র্যাকটিস করতে পারবো। আর এই জিনিসটা হুদাই বানায় রাখছি, মানে আমার কোনো ইয়ে হইতেছে না, বাসায় পুরো আছে আর গেছে ব্যাটারি ইয়ে, আমি জানতাম, এই জন্যই আমি কিকের ব্যবস্থা করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? Welcome to my official YouTube channel and Facebook page. হ্যাঁ, আমি লাইফে সেকেন্ড বার প্র্যাকটিস করতে যাইতেছি। এই যে 1 2, আমি যেমন প্র্যাকটিস করি ভাই গোনা যাইব, দিন গোনা যাইব। তো এই হইলো গিয়া তের মুখের ভিউ অ্যান্ড আমার বাইকের ভিউ এরকম। আর আমার ভিউ দেখা যাইতেছে না কারণ আমি গোপ্রোতে। তো সবাই কেমন আছেন? আর নতুন রোডে যাচ্ছি 300 ফিট, আর খুবই মজা লাগতেছে ভাই। মানে এই ব্রিজটা হয়ে গেছে, এখন আর কোনো প্যারা নাই, তো পুলিশেরও কোনো ঝামেলা নাই। সকাল সকাল মানে এত জোস একটা ভিউ এক্সপ্লোর করতে পারতেছি। আর আরেকটা জিনিস, আমি আসলে সাইকেল স্ট্যান্ডে যেরকমভাবে আগায় গেছিলাম, বাইক স্ট্যান্ডে এরকমভাবে আগায় নাই, because of all এটা, এই যে মানি আসলে অনেক মানে ম্যাটার করে এই জিনিসটায়। মানি কম, তাই মানে প্র্যাকটিসও কম, ফুল গ্রামের একটা ফিল পাইতেছি। ওকে, তো বেশি কথা বাড়াচ্ছি না, গ্রাউন্ডে গিয়ে তারপরে দেখা হচ্ছে। ওকে, তো গ্রাউন্ডে চলে আসছি, আর এইখানে আছে আমাদের রোড রাইডার সারারদের সব ভাই ব্রাদাররা। এ কি খবর? চলে না, দৌড়ায় ভাই, দৌড়ায় দৌড়ায় ভাই, দৌড়ায়, এমন দৌড় দেয় ভাই।
তুমি মিয়া যে ছবি তুলছো আমার মোবাইল দেয়া।
তোর জ্যাকেট পরলে তোর মতন হয়ে যাবো না?
মস্ত জোক মারা রে।
একটা জাদু আইব, একটা জাদু আইব না ক? তুই একটা ছোঁয়া দিয়া দে তো মামা, ছোঁয়া দিয়া দে, তোর মতন হয়ে যাবো। ছোঁয়া দিয়া দে, এখন বাকি ক্লিপগুলো তুই লবি।
আমি কি পারি? পারি কিছু?
কি কি কি? এই যে এই ছেলেটাকে চিনে রাখুন সবাই, যদি রাস্তায় দেখেন ওকে ধরে।
খুলনা খুলনা আর কিছু করবো না, বুঝছো? খুলনা।
খুলনা যাবি? খুলনা খালি একজনই আছে,
অরিয়ান অলরেডি হাফ
আমি তো এলাকায় যেতে না, কদিন বই দেখাইতেছি।
খুলনা খালি একজনই আছে। তো এখন আমি আসলে একটু ড্রিফট ট্রাই করতে চাইতেছি। আর জিরো সার্কেলটা ট্রাই করছিলাম, জিরো সার্কেলটা হয় আবার হয় না। ওরে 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 উইলি দিয়ে নামতাছে, ভালো লাগলো। ইনশাল্লাহ আমিও সুন মারবো, দেখি এখানে ট্রাই করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওরে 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 ওরে। তো এই হলো অবস্থা। আসলে অনেক দিন পর মারতেছি সার্ফিং। ইয়ো, তো আসলে অনেক দিন পর আসছি, অনেক দিন না অনেক মাস হয়ে যাবে, তাও আবার এটা 2 নম্বর প্র্যাকটিস। আর আসলে কি বলবো, প্র্যাকটিস রেগুলার না থাকলে এগুলো হয় না। আর আজকে অনেক কষ্ট হয়ে গেছে, মানে কি বলবো বলার বাইরে। আর এদিকে গ্রাউন্ড অনেক সুন্দর হয়ে গেছে, এদিক দিয়ে মেবি একটা হাঁটার লেন করে দিছে, এটা জানি না কোন পর্যন্ত গেছে, তো ওইখানে অনেক দূর গেছে। তো এটাই ছিল, আর বেশি কিছু করতে পারলাম না। তো এটাই দেখি আমার স্টান্ট জার্নি কতটুকু আমি যেতে পারি, কত দূর আমি যেতে পারি। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। এই ভিডিওটা দেখার জন্য thank you, and দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, বাই বাই, পিস।